কোনো না কোনো কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি। আজকে বের হব আমার কাজে। তো অনেক দিন ধরে ভাবছি, আসলে বের হওয়া হয় না। আজকে একটু ব্যাংকে যাব, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। অনেকটা তো শীত পড়েছে, কিন্তু তারপরেও কিন্তু আজকে রোদ আছে, বৃষ্টি নেই। তো আমি কিন্তু কোনো সোয়েটার পরিনি, এরা কিন্তু বাপ বেটা দুইজনই সোয়েটার পরছে। এই যে আমরা নতুন রাস্তা থেকে উঠব, মানে আমাদের বাড়ির সামনে থেকে। তো প্রথমে ভাবতেছি যে ব্যাংকে যাব ডাচ বাংলাতে। আসলে আমার পেজের অনেক দিনই সেট আপ করিনি এখনও।
সেটআপটা তো আমি চাচ্ছি।
তো আমার ব্যাংকের নামটা একটু ভুল আছে, আমি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে চাচ্ছি। আমার অন্য ব্যাংকে কিন্তু অ্যাকাউন্ট আছে, কিন্তু ডাচ বাংলা এবং ইসলামী ব্যাংক এই দুইটাই ভালো হয়, পেমেন্টটা খুব দ্রুত আসে। তো আমি সেট আপের প্রতি আসলে এত আগ্রহী ছিলাম না, কিন্তু ফেসবুক থেকে আমাকে বারবার বলতেছে সেট আপ করতে, এই জন্য ভাবলাম যে আমার নামটা ঠিক করে তারপরে এই ব্যাংক অ্যাকাউন্টটা আমি দিয়ে দিব। আর এদিক থেকে আমি টিন সার্টিফিকেটও এখনও খুলিনি, এইটাও আমি খুলবো, কারণ এইটা ছাড়া তো আবার সেট আপ দেওয়া যাচ্ছে না।
তো
ব্যাংকে যে দেখলাম যে কাজটা, যে এখন বছরের শেষ, এখন কিছুই করতে পারবে না, নতুন আর একটা অ্যাকাউন্ট করা লাগবে, ওই নামে আর অ্যাকাউন্ট হবে না, নামটা বাদ দিয়ে আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করা লাগবে। তো ওনরা বলল যে আপনারা 5 তারিখে আসেন, আমরা অ্যাকাউন্ট 5 মিনিটেই করে দিচ্ছি, সমস্যা নাই, কিন্তু এখন তো পারতেছি না। যাই হোক, এখন ভাবলাম যে একটু ডাকবাংলা যাব। এইটা কিন্তু শিববাড়ি মোড়ের থেকে যাচ্ছি, তো আমরা ডাকবাংলা যাব। ডাকবাংলা যে সানবীর একটু কেনাকাটা করব। আসলে শীত পড়ছে তো অনেক দিন আগেই, কিন্তু তেমন একটা কেনাকাটা হচ্ছে না বা যাচ্ছি না। তো এখন বেশি কিছু কিনবো না, একটু গেঞ্জি প্যান্ট আর ঘরে মানে পন্স এগুলো কিনবো শীতের জন্য। তো যখন বের হয়েছি ভাবলাম ওইখান থেকে ঘুরে আসি।
কয়েকটা
কাজ ছিল কিন্তু আসলে আমি পারিনি, যেহেতু রিক্সায় উঠছি এই জন্য তাও একটু সম্ভব, কারণ আমার পায়ে ব্যথার জন্য আসলে আমি হাঁটতে পারি না। কিন্তু ব্যাংকে যাওয়াটা জরুরি ছিল, খুব জরুরি। অনেক দিন যাবতই বললাম ওই যে সেট আপ আসতেছে, কিন্তু আমি দিচ্ছিলাম না। এইবার ফাইনালি না, শহরটা যেমন দিনেও সুন্দর তেমন কিন্তু রাতেও সুন্দর।
খুলে দিব।
তো দিনেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর অনেক দিন আমি বের হই না, আজকে অনেক দিন পরে বের হইছি, এই জন্য ঘুরতেও ভালো লাগতেছিল। আর রিক্সা ভ্রমণ কথাই হয় না, অনেক দিন যাবৎ ঘুরি না।
ডাক
বাংলা যে এত ভিড়, নামার পরে দেখলাম আসলে সেইভাবে ভিডিও আমি আর করতে পারলাম না, কারণ ভিড়ের জন্য মোবাইলটা আমি বের করিনি। অবস্থা খুবই খারাপ, কোনো মতে একটু কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আর এদিক থেকে বাসায় এসে দেখি যে আমার মা পরাটা বানাচ্ছে।
আর এই সন্ধ্যাবেলা পরোটা আর চা এগুলো খাবে এই জন্য। আর এদিকে সানবিও কিন্তু সানবির পরোটা বানাচ্ছিল। আর সানবি অনেক সুন্দর কিন্তু পরোটা বানাতে পারে, তারপরেও দু একটা বানাইছে আজকে ছোটো, কারণ ওকে অল্প একটু আটা দেওয়া হয়েছিল, ওইটা দিয়ে বানাইছে। আর এই যে আমরা সবাই কিন্তু রান্নাঘরে চলে আইছি, পরোটা গরম গরম খাবো। আর শীতের সন্ধ্যায় কিন্তু পরোটা চা অনেক ভালো লাগে, সন্ধ্যার নাস্তাতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে সানবি এসে রান্নাঘরে দাঁড়ায় আছে যে আমার পরোটা ভাজো, আমি ওইটা খাবো।
এই আর।
আর আজকে সানবির জন্য এই ড্রেসটাই কিনলাম, এই যে প্যান্ট, গেঞ্জি আর একটা পন্স সানবির জন্য কিনলাম। আজকে এই পর্যন্তই, সবার কেমন লাগলো জানাবেন ব্লগটি। আর আজকে আসলে রান্নাবান্না শেয়ার করলাম না, যেহেতু বাইরে ছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।